জিরো বারের বাচ্চা
মাশাআল্লাহ ভাই, এত সুন্দর বাচ্চা কই পাইলেন ভাই?
ভাই, এটা খামার থেকে নামছে কালকে।
ওরে বাবা রে বাবা, এখনই তো দেখা যায় যে চুমাচুমি করতেছে।
নর্মাদিও ঠিক আছে ভাই, একেবারে একই করে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রাখবেন জিয়া ভাই?
দর্শকের জন্য আজকে এটা মাত্র, হ্যাঁ ফিটিং চলতেছে,
নর্মালি 100% গ্যারান্টি আছে ভাই, ফিটিং চলতেছে। আচ্ছা, এক পেয়ার নিলে কত রাখবেন, দুই পেয়ার নিলে কত রাখবেন ভাই?
দুই পেয়ার নিলে মাত্র 1200।
দুই পেয়ার নিলে মাত্র 1200।
1200, হ্যাঁ অনলি মাত্র 1200।
এটা নর, কত রাখবেন জিয়া ভাই? 1200 টাকা।
হ্যাঁ মাত্র।
কি কোন ভাই, 1200 টাকা আর্চেঞ্জেল কবুতর।
আজকে দর্শকের বলছি না পানির দামে দিয়ে দেবো।
নর, এটা মাদি।
হ্যাঁ একটা 4 পর একটা 3 পর।
কয় পরে আছে ভাই এগুলো? একটা 4 পর একটা 3 পর।
হ্যাঁ অনলি মাত্র 1500।
আচ্ছা, কত রাখবেন জিয়া ভাই? 1500 টাকা।
হ্যাঁ একদম 1200 দেখ।
একদম 1500, একদম 1200, একদম 1200 টাকার বিনিময়ে কিন্তু পাচ্ছেন চমৎকার একজোড়া বিউটি কবুতর।
হ্যাঁ জানি
ভাই আজকে আমাদের দর্শকদের জন্য এই সুন্দর পেয়ারটা কত রাখবেন ভাই?
অনলি মাত্র 1000 টাকা।
পেয়ার একসাথে নিলে 1000 টাকা, 1000 টাকায় নিতে পারবেন। কারো যদি পছন্দ হয়।
এটা নিয়ে তিনবার ডিম বাচ্চা করবে, প্রথম দুইবার করছে।
প্রথম দুইবার করছে, এটা এবার নিয়ে তিনবার করবে।
হ্যাঁ তিনবার করবে অনলি মাত্র।
কত রাখবেন জিয়া ভাই?
হ্যাঁ
কবুতর কই ভাই, খাঁচা তো ফাঁকা।
হ্যাঁ আজকে ফাঁকাই দেখাবো দর্শকের, আস্তে আস্তে একটা একটা করে আমি দর্শকের জন্য দেখাবো। এই যে একটা আপনার শার্টিং, এটা ফর্ম শার্টিং এর মাটি, একদম রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
দর্শকের জন্য এটা আজকে ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আরো ফ্রি আছে।
আরো একটা দেখাইতেছি, আরো ফ্রি আছে। এই দর্শকরা খালি দেখতে দেখ অনেক ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাস, ব্ল্যাকলেস শার্টিন ভাই, ওরে বাপরে।
এটা ব্ল্যাক লেস, হ্যাঁ এটা আপনার বেবি, এটাও ফ্রি আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, এটাও ফ্রি। আরো আছে নাকি ভাই?
আরো আছে ভাই, এই যে আরেকটা দেখেন, এটা ব্লু শার্টিং এর মাটি, হ্যাঁ এটাও ফ্রি আছে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লু শার্টিন মাদি। আচ্ছা আচ্ছা, এটাও ফ্রি।
হ্যাঁ আরো আছে।
আচ্ছা ঠিক আছে, আরো আছে। আচ্ছা, এটা কি আপনার ওরিয়েন্টাল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাকলেস ওরিয়েন্টাল দেখতেই পাচ্ছেন, চমৎকার। এটা কি বাচ্চা না?
একদম বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাতে আমরা এখানে চারটা দেখতেছি, তাহলে কেমনি কি ভাই?
হ্যাঁ চারটে ফ্রি আছে। আজকে যে দর্শক বন্ধু সর্বপ্রথম 6000 টাকা অর্ডার করবে তাদের 4 পিস একদম বিনামূল্যে, একদম বিনামূল্যে ভাই,
কি কোন ভাই, সত্যি ভাই 6000 টাকার কবুতর অর্ডার করলে এই 4 পিস ফ্রি দিবেন?
4 পিস ফ্রি।
তো 4 পিস কিন্তু আপনারা ফ্রি পাইতেছেন, দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার কিন্তু এখানে 4 পিস কবুতর আছে। তো শুধুই কিন্তু একটা একটা দিয়ে কিন্তু আপনাদের বলে দিছে কোনটা কি। তো কারো যদি পছন্দ হয় এই ধামাকা অফার কিন্তু শুধুমাত্র একজনের জন্য, যে ফার্স্ট কল করে 6000 টাকা অর্ডার করবেন তার জন্য কিন্তু এই চারটা চমক কবুতর ফ্রি থাকবে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, ভালো ভালো কবুতর আছে, কম দামে নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। আমি এখন আছি পুকুর পাড় জিরাবো আশুলিয়া জিয়া ভাইয়ের কবুতর লফটে। আর এই পর্বে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু ভাইয়ের কাছে ভরপুর কবুতরের কালেকশন আছে, আর দাম কিন্তু একদম সীমিত থাকবে। আর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে আজকে ধামাকা থাকবে। চার চার পিস কবুতর কিন্তু আপনারা ফ্রি পাবেন 6000 টাকা অর্ডার করলে। তো শুরুতে আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে আপনার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
আজকে ভাই বলে শেষ করা যাবে না, সব কালেকশনই আছে ইনশাআল্লাহ, ভিডিওতে দেখতে পারবে দর্শকরা।
আচ্ছা আচ্ছা
আর আমি প্রতিটা দর্শকের অনুরোধ জানাই যেন এই ভিডিওটা আপনার পুরোটাই দেখে না টানে, মানে ভিডিওর ভিতরে অনেক অফার আছে।
আচ্ছা, অফার আছে।
আচ্ছা, আপনার ঠিকানা, ফোন নাম্বার ভাই?
আমার ঠিকানা সাভার আশুলিয়া পুকুর 4তলা আমার ফোন নাম্বার 01935255591। এই নাম্বারে ইমো বিকাশ সব আছে, কিন্তু ইমোতে প্রবলেম হলে হোয়াটসঅ্যাপে কল দেবে।
এই নাম্বার ইমো বিকাশ আছে। আচ্ছা, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, বাংলাদেশের 64টা জেলায় অনলাইন আমরা ডেলিভারি করে আসতেছি।
আচ্ছা, আর আপনার দর্শকদের বিষয়ে ভাই কিছু বলার আছে কিনা?
আমি দর্শকদের বিষয়ে এটাই বলতে চাই যে যেন পুরো ভিডিওটা দেখে। আমি আজকে মানে 4 পিস কবুতর ফ্রি রাখছি, মানে খুব হাই কোয়ালিটির, এই ফ্রিটা যেন কেউ মিস না করে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো চলুন দর্শক, আর দেরি করবো না, এক এক করে কবুতরের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। আজকে কিন্তু খুব চমৎকার চমৎকার কবুতর আছে, আর আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন, স্কিপ না করে। ধন্যবাদ। কিন্তু প্রথমে শুরু করতেছি খুবই সুন্দর চমৎকার এক জোড়া শার্টিন কবুতর দিয়ে। মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু শার্টিন জোড়া দেখতেই পাচ্ছেন। আর জিয়া ভাই, এটা কি টাই করি 100% ভাই ঠিক আছে?
একবারে 100-র মধ্যে 100, 99ও নেই।
আচ্ছা আচ্ছা, বামে যেটা আছে এটা, আর ডান সাইডে নর।
এটা মাদি নর, একবারে ফুল রানিং,
ডিম বাচ্চা করছে ভাই পেটটা। ভাই আজকে আমাদের দর্শকদের জন্য এই সুন্দর পেয়ারটা কত রাখবেন ভাই?
অনলি মাত্র 1500 টাকা।
1500 টাকা একদম ভাই, একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম থাকবে,
আমি যদি আপনাদের করিগুলো আপনার দেখাই দিই, এই যে দেখতেই পাচ্ছেন এটার করি, আর এটারও এই মাদিটার করিও দেখাই দিই, এই যে দেখেন করিগুলো 100% ঠিক আছে।
একেবারে 100 to 100,
কারো যদি পছন্দ হয়ে থাকে একদম 1500 টাকা। ডিম বাচ্চা তো ভাই গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি।
একবার 100% গ্যারান্টি,
সুপার কোয়ালিটি ফ্রেশ কবুতর দেখেন। দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া খুবই সুন্দর পুতুলের মতো দেখতে এক জোড়া শার্টিন কবুতর দেখতেই পাচ্ছেন। আর টাইগুলিতে 100%।
100 100,
আচ্ছা, 100 100 ভাই বলছে, আমি দেখাইতেছি, এই যে দেখেন 100 100। আর নটটারও আমি ধরে দেখাইতেছি, এই যে দেখেন নটটারও কিন্তু 100% টাই করি ঠিক আছে। জোড়াটা ডিম বাচ্চা করছে ভাই।
একদম ফুল রানিং,
আচ্ছা, এই জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য কত রাখবেন?
মাত্র 1500।
1500 টাকা, একদম 1500, একদম।
হ্যাঁ একদম। কেউ যদি 2 পেয়ার নেয় তার জন্য 200 টাকা ছাড়,
আচ্ছা, দুই জোড়া শার্টিন আমরা দেখাইছি রানিং পেয়ার। যদি এই দুই জোড়া যদি কেউ একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার 200 টাকা ছাড় পাইতেছেন, মানে 3000 টাকা দাম আসে, 200 টাকা ছাড়। কারো যদি পছন্দ হয় নিতে পারেন। দুই জোড়া শার্টিন কিন্তু সত্যি মাশাআল্লাহ দেখার মতো কোয়ালিটি দেখেন। এখানে কিন্তু আমরা আরো এক জোড়া দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ফর্ম শার্টিন কবুতর, এ গ্রেডের 100% কোয়ালিটি ফুল কবুতর। এটা ডিম বাচ্চা করছে ভাই।
একবার ফুল রানিং।
বামে যেটা আছে এটা, আর ডান সাইডে নর।
ওটার মাদি হ্যাঁ, অনলি মাত্র 1400 টাকা।
কত রাখবেন ভাই? 1400 টাকা, একদম 1400, একদম 1400 টাকা।
হ্যাঁ একদম।
কোনো প্রকার কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকে ভালো ভালো কবুতর আছে, আজকে কিন্তু একদম কম দামে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু দেখতে পাচ্ছি খুবই সুন্দর একজোড়া লাখা কবুতর, হোয়াইট কালারের লাখা। আর এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
না, এটা জিরো করে বাচ্চা।
জিরো পরের বাচ্চা, এত বড় সাইজ ভাই, দমগুলা তো অনেক বড়।
হ্যাঁ একদম বিগ সাইজ। হ্যাঁ একদম 42 হবে।
আচ্ছা আচ্ছা, 42 দামের লাখা না?
হ্যাঁ অনলি মাত্র 800।
কত রাখবেন ভাই এই পেয়ারটা? 800 টাকা, একদম 800, একদম 800 টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম।
কারো যদি পছন্দ হয় নিতে পারেন। দেখেন, আর এগুলো যে আপনারা দেখতেছেন এগুলো কিন্তু আপনার ময়লা পড়ছে, এগুলো কিন্তু ধুয়া দিলে আপনার পরিষ্কার হয়ে যাবে, একদম ঝকঝকে চকচকা হয়ে যাবে।
ময়লা এগুলো
কিন্তু দেখতে পাচ্ছি আরো এক জোড়া চমৎকার এক জোড়া লাখা কবুতর, হোয়াইট কালার লাখা। জিয়া ভাই ডিম বাচ্চা করছে?
এটা ফুল রানিং।
আচ্ছা, ফুল রানিং না?
হ্যাঁ,
বাম সাইডে যেটা আছে এটা এটা নর, আর ডান সাইডটা মাদি।
এটা নর মাদি।
আচ্ছা, কত রাখবেন জিয়া ভাই?
এটা অনলি মাত্র 1300।
1300 টাকা।
হ্যাঁ একদম।
একদম 1300, একদম 1300 টাকা, দামাদামি কিন্তু করা যাবে না।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
হ্যাঁ
তো ডিম বাচ্চার কিন্তু 100% গ্যারান্টি পাইতেছেন। আর গায়ে যে দেখতেছেন এগুলো কিন্তু ময়লা, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু ধুয়ে দিলে আপনার পরিষ্কার হয়ে যাবে। তো চলেন আমরা আরো এক পেয়ার দেখাই। চমৎকার চমৎকার মুখী দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক মুখী, এগুলো কিন্তু ফুল জেড গলা স্প্রিং, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর।
একদম ফুল।
এগুলো কি ডিম বাচ্চা করছে?
এগুলো নয়, প্রথম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না? আচ্ছা, কয় পর কমপ্লিট হয়েছে ভাই এগুলা?
এটা 8 পর 9 পর।
8 পর 9 পর কমপ্লিট না? নর্মালি 100% গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ ফিটিং চলতেছে।
ফিটিং চলতেছে। আচ্ছা, এক পেয়ার নিলে কত রাখবেন, দুই পেয়ার নিলে কত রাখবেন ভাই?
দুই পেয়ার নিলে মাত্র 1200,
দুই পেয়ার নিলে মাত্র 1200, আর এক পেয়ার নিলে?
1200 টাকা। এক পেয়ার নিলে অনলি মাত্র 700 টাকা।
আচ্ছা, এক পেয়ার নিলে কিন্তু মাত্র 700 টাকা, আর দুই পেয়ার নিলে ধামাকা অফার মাত্র 1200 টাকা। প্রত্যেকটাই কিন্তু ফুল জেড গলা স্প্রিং দেখতেই পাচ্ছেন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নর্মালি 100% গ্যারান্টি। কিন্তু আমরা দুই জোড়া গিরিবাজ দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন চমৎকার দুই জোড়া গিরিবাজ। আর জিয়া ভাই এগুলা কি ডিম বাচ্চা করছে?
একদম ফুল রানিং।
আচ্ছা, কত রাখবেন ভাই এগুলা?
প্যাকেজটা মাত্র 1000।
1000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে নর্মালি তো শিওর আছে, জোড়ায় জোড়ায় মিল আছে তো?
একদম 100 টু 100। হ্যাঁ হ্যাঁ, এক পেয়ার নিলে অনলি মাত্র 600 টাকা।
আচ্ছা, এক পেয়ার নিলে কত? 600 টাকা।
হ্যাঁ মাত্র 1000 টাকা।
আর দুই পেয়ার একসাথে নিলে 1000 টাকা। 1000 টাকায় নিতে পারবেন কারো যদি পছন্দ হয়। আর এই ধরনের কবুতর যদি আপনারা বেশি নিতে চান বা 5 জোড়া 10 জোড়া, আপনারা কিন্তু এখান থেকে তাও নিতে পারবেন। আর ডিম বাচ্চা তো ভাই গ্যারান্টি আছে, তো আপনারা কিন্তু 500 টাকার কবুতর নিলেও কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি পাইতেছেন।
100% গ্যারান্টি থাকবে।
কিন্তু দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর, হাই কোয়ালিটি, যেটার উপরে কোয়ালিটি হয় না। দেখেন আমি কোয়ালিটি গুলো দেখাই দিই, এর গায়ের মার্কিং গুলো দেখেন, চমৎকার মার্কিং, দুইটার কিন্তু একুরেট মার্কিং। ভাই বাচ্চা না?
হ্যাঁ এটা আপনার 0 বারের বাচ্চা
মাশাআল্লাহ ভাই, এত সুন্দর বাচ্চা কই পাইলেন ভাই?
ভাই, এটা খামার থেকে নামছে কালকেই।
ওরে বাবা রে বাবা, এখনই তো দেখা যায় যে চুমাচুমি করতেছে।
নর্মাদিও ঠিক আছে ভাই, একেবারে একই করে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রাখবেন রে ভাই?
দর্শকের জন্য আজকে এটা মাত্র 1500।
1500 টাকা একদম ভাই।
হ্যাঁ আচ্ছা দেখ, দর্শকের জন্য একটু কমায় দিলে মাত্র 1200।
1200 টাকা।
হ্যাঁ
তো একদম কিন্তু 1200 টাকা, দামাদামি করা যাবে না। আমি এই যে লেসিং গুলা দেখাই দিই, এই যে দেখেন, এই যে লেসিং গুলা দেখেন, 100% লেসিং দেখেন, চিচি বাচ্চা দেখেন, চিচি বাচ্চা, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু কবুতর জোড়া।
একবারে 100 টু 100।
আর এটা যে আগে অ্যাডভান্স করবেন সেই কিন্তু পাবেন, মুখের কথাই কিন্তু থাকবে না। দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া বোম্বাই কবুতর, হোয়াইট কালারের বোম্বাই।
হ্যাঁ এটা ক্যাপাসিনো।
এটা ক্যাপাচিনো না?
হ্যাঁ
ও আচ্ছা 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 আচ্ছা, এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডান সাইডটা নর।
ওটা মাদি নর। হ্যাঁ একদম ফুল রানিং, অনলি মাত্র 1200।
ডিম বাচ্চা করছে ভাই। আচ্ছা, কত রাখবেন জিয়া ভাই? 1200 টাকা।
হ্যাঁ মাত্র, একদম।
একদম একদম 1200 টাকা। ক্যাপাচিনো পাইতেছেন মাত্র 1200 টাকা রানিং পেয়ার। কারো যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন।
দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া খুবই সুন্দর লাল টকটকা রেড কালারের বোম্বাই কবুতর দেখেন। আমি যদি খোপাগুলো আপনারা দেখাই, যে দেখেন খোপাগুলো দেখেন, হাড়ুপে যেটা আছে ভাই এটা কি?
নয়,
এটা নর আর এটা মাদি। ভাই ডিম বাচ্চা করছে ভাই, গ্যারান্টি আছে?
একদম ফুল রানিং, 100%, মাত্র 1000 টাকা।
কত রাখবেন জিয়া ভাই? 1000 টাকা।
হ্যাঁ
এই জোড়াটার দাম পড়বে দর্শক একদম 1000 টাকা, দামাদামি করা যাবে না। কারো যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। ফুল ফ্রেশ, কোথাও কিন্তু আপনার কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। দেখেন ডিমে আইসা পড়ছে মনে হয় মাদি না।
হ্যাঁ, একদম ফুল দিলে,
এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর দেখেন, চমৎকার একজোড়া আর্চেঞ্জেল কবুতর। এটা ডিম বাচ্চা করছে ভাই?
একদম ফুল রানিং, 100%।
আচ্ছা, ডিম বাচ্চা কি গ্যারান্টি আছে? বাম সাইডে যেটা আছে এটা, এটা মাদি আর এটা নর।
ওটা মাদি নয়, অনলি মাত্র 1200।
কত রাখবেন জিয়া ভাই? 1200 টাকা।
হ্যাঁ মাত্র।
কি কোন ভাই, 1200 টাকা আর্চেঞ্জেল কবুতর?
আজকে দর্শকের বলছি না পানির দামে দিয়ে দেবো।
আচ্ছা, মাত্র 1200 টাকায় পাইতেছেন আর্চেঞ্জেল কবুতর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। একদম ফ্রেশ কবুতর, কোথাও কিন্তু কোনো ধরনের মিসমার্ক নেই। এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া খুবই সুন্দর বোম্বাই কবুতর দেখতেই পাচ্ছেন, হোয়াইট কালারের বোম্বাই, বিশাল বড় সাইজের। সামনে যেটা আছে ভাই এটা কি? এই বামেরটা মাদি আর ডান সাইডে নর।
সামনে বামেরটা মাদি নর। হ্যাঁ একদম বিগ সাইজ।
ভাই এটা তো অনেক বড় সাইজ ভাই।
আচ্ছা, আর কোনো বড় বোম্বাই তো আজকে আমি দেখি নাই।
আচ্ছা আচ্ছা, এই যে খোপাগুলো দেখতেই পাচ্ছেন, গোলাপ জুটির খোপা। আর এটা ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন?
একবার ফুল রানিং, অনলি মাত্র 1500।
1500 টাকা।
হ্যাঁ মাত্র,
এই জোড়াটির দাম পড়বে একদম 1500, দামাদামি করা যাবে না। যেমন মরিচ তেমন ঝাল, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির বোম্বাই। এখানে দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজের হোয়াইট কালারের হাউস পিজন কবুতর, অনেকদিন পর দেখলাম হোয়াইট কালারটা, মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি কেমন জাকির ভাই, ইয়া জিয়া ভাই,
একদম হাই কোয়ালিটির মাল।
হাই কোয়ালিটির না?
হ্যাঁ এচার কোয়ালিটি নাই।
বামে যেটা আছে ভাই এটা, আর ডান সাইডে নর।
এটা মাদি নর। হ্যাঁ একদম ফুল রানিং,
ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে? 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
100%, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, ফুল ফ্রেশ তো না, কোনো ধরনের কোনো মিসমার্কিং নেই?
না একদম ফুল ফ্রেশ।
জিয়া ভাই কত রাখবেন ভাই?
হ্যাঁ মাত্র 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ
এই জোড়াটার দাম পড়বে 2000 টাকা একদম।
5000 টাকার ভাই, এটা 5000 নিচে কোনোদিন সেল হয় না। এটা রিয়ার কালার, আপনি হোয়াইট কালার খুব কম।
আচ্ছা আচ্ছা, একদম
দর্শকের জন্য আজকে মাত্র 2000 টাকা রাখছি একদম।
একদম 2000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দেখেন চমৎকার কোয়ালিটি দেখেন। এখানে দেখতে পাচ্ছি একজোড়া লাখা কবুতর, এটা রেড আমেরিকান রেড কালারের লাখা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা কি টাইগার কালার নাকি ভাই?
হ্যাঁ টাইগার, একদম ফুল রানিং।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করছে ভাই? বাম সাইডে যেটা আছে এটা, আর ডান সাইডে মাদি।
ওটা নর মাদি, অনলি মাত্র 1500।
কত রাখবেন ভাই পেয়ারটা? 1500 টাকা।
হ্যাঁ একদম 1500।
একদম 1500, একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না। এটা কিন্তু সাইজে কিন্তু দেখেন বিশাল বড় সাইজ। আর এটা মনে হয় বিডিং এর জন্য ওই পাকগুলা কাটা দেওয়া হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ বিডিং করে
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি চমৎকার একটা বিউটি কবুতর, হোয়াইট কালার বিউটি দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু বাচ্চা যেমন গলা তা তেমন কিন্তু শেপ দেখেন, শেপ গুলা দেখেন মাশাআল্লাহ। আর এটার শেপ গুলা দেখেন, গলা গুলা কিন্তু অনেক লম্বা। এটা কি বাচ্চা ভাই?
একদম জিরো কর।
জিরো পরের বাচ্চা।
হ্যাঁ একেবারে মাত্র 1500।
আচ্ছা, একই করেন না? আচ্ছা, কত রাখবেন ভাই পেয়ারটা? 1500 টাকা।
হ্যাঁ একদম।
একদম 1500 নাকি ভাই? একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না। কারো যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন।
অনেক সুন্দর একজোড়া শোকিং দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন আনকমন কালার আছে এখানে একটা, এটা হচ্ছে রেড স্পেঞ্জেল শোকিং দেখতেই পাচ্ছেন। অনেকে আবার রেড চেকার বলে, আর অনেকে আবার অ্যালমোনো বলে থাকে এই কালারটা। আর এটা হচ্ছে আপনার সবজি কালার, ব্লু কালার যেটা দেখতেই পাচ্ছেন। দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম ফুটবল সাইজ, কেউ কিন্তু কারো চাইতে কম নাই। যদি আমি কোয়ালিটিগুলো আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করি। একটু এদিকে আসো। হ্যাঁ জিয়া ভাই, জোড়া কি ডিম বাচ্চা করছে নাকি?
হ্যাঁ না, কেবল দুই পর চলে,
কি কোন ভাই, সত্যি নাকি?
একদম দুই পর।
দুই পরের এত বড় বিশাল বড় সাইজ ভাই।
হ্যাঁ একদম, আরো অনেক বিগ সাইজ হবে।
আচ্ছা, এটা কি একই করেন না আলাদা আলাদা?
না, এটা আলাদা আলাদা ঘরের, তবে নর্মাদি হওয়ার সম্ভাবনা আছে।
নর্মাদি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আপনার সাদাটা নর হবো আর ওটা মাদি হবো।
আচ্ছা আচ্ছা, ওইটা মাদি হবে না? আচ্ছা, কত রাখবেন ভাই এই পেয়ারটা?
অনলি মাত্র 3000।
3000 টাকা।
হ্যাঁ দেন একদম 2500 টাকা।
এটা কি একদম 3000 ভাই? একদম 2500, একদম 2500 টাকা, দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটি। দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া, এটা কি চুইটাল হোমা নাকি ভাই?
চুইঠাল মামা,
চুইটাল হোমা, চুইটাল ব্ল্যাক হোমা মাশাআল্লাহ। দেখেন চুইঠাল, আমি চুইটালগুলো দেখাই দিই, এই যে দেখেন খোপা আছে, আর এটারও কিন্তু আছে। ওটা কি ডিম বাচ্চা করছে ভাই?
একদম ফুল রানি, এটা নর মাদি,
আচ্ছা, বাম সাইডে যেটা আছে ভাই এটা কি? আর ডান সাইডে মাদি। এটা কত রাখবেন জিয়া ভাই?
অনলি মাত্র 2000।
2000 টাকা।
হ্যাঁ দেন একদম 1800।
একদম 2000 নাকি ভাই? একদম 1800, একদম 1800 টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ
চমৎকার, এটা কিন্তু একটু রেয়ার কালেকশন, কারণ এটার চুইঠাল, এটা চুইঠাল হোমা, আর এটা কিন্তু চুইঠাল হোমা কিন্তু বর্তমানে সচরাচর পাওয়া যায় না। কারো যদি পছন্দ হয়ে থাকে এটা কিন্তু নিতে পারেন, যারা শখের বিষয়ে পালতে চান এক জোড়া কবুতর। দেখেন একটা পারফেক্ট একটা জোড়া দেখেন। দেখতে পাচ্ছি আমরা আরো এক জোড়া ব্ল্যাক হোমা কবুতর দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের। ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
একদম ফুল রানি, অনলি মাত্র 1200।
এটা কত রাখবেন ভাই? 1200 টাকা।
হ্যাঁ একদম
একদম 1200, একদম 1200 টাকায় পাইতেছেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই?
100% গ্যারান্টি।
আচ্ছা, ডিম বাচ্চা কিন্তু আপনারা গ্যারান্টি পাইতেছেন, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার আরো কবুতর আছে, ইনশাল্লাহ সাথেই থাকবেন, দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার একজোড়া বিউটি কবুতর। তো আমাদের হাতে এসিডিসি লাইট আছে, কারেন্ট চলে গেছে। এটা হচ্ছে ওয়ালটন কোম্পানি, ভালো সার্ভিস দেয়, আমি শুরু থেকে বলে আইছি। তো এটা দিয়ে ভিডিও করতেছি। আর এটার কিন্তু দেখেন শেপ দেখেন, গলা দেখেন, শেপগুলো আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে শেপগুলো দেখেন, চমৎকার কিন্তু একদম হাই কোয়ালিটির শেপ। জোড়ায় ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ
আচ্ছা, এটা কত রাখবেন জিয়া ভাই?
এটা নিয়ে তিনবার ডিম বাচ্চা করবে, প্রথম দুইবার করছে।
প্রথম দুইবার করছে, এটা এবার নিয়ে তিনবার করবে।
হ্যাঁ তিনবার করবে, অনলি মাত্র 2000।
কত রাখবেন? 2000 টাকা।
হ্যাঁ একদম 1800 দেন।
একদম 2000, একদম 1800।
হ্যাঁ
তো রানিং পেয়ার ডিম বাচ্চা করা কিন্তু মাত্র 1800 টাকায় পাইতেছেন বিউটি কবুতর। দেখেন এটার সাইজ কিন্তু অনেক বড়, বিশাল বড় সাইজ দেখেন।
দেখতে পাচ্ছি আরো এক জোড়া বিউটি কবুতর, একটা হচ্ছে ক্রিম বা বিউটি আর একটা রেড হোয়াইটের মধ্যে টাইগার কালার না?
টাইগার, হ্যাঁ।
আচ্ছা, দুইটা কি একই করেন নাকি ভাই?
দুটো একই করে না, আলাদা আলাদা করে। আপনি রেডটাও নর আর ওটা মাদি।
আচ্ছা, এটা নর, এটা মাদি।
হ্যাঁ, একটা 4 পর একটা 3 পর।
কয় পরে আছে ভাই এগুলো? একটা 4 পর একটা 3 পর।
হ্যাঁ, অনলি মাত্র 1500।
আচ্ছা, কত রাখবেন জিয়া ভাই? 1500 টাকা।
হ্যাঁ, একদম 1200 দেন।
একদম 1500, একদম 1200, একদম 1200 টাকার বিনিময়ে কিন্তু পাচ্ছেন চমৎকার একজোড়া বিউটি কবুতর।
হ্যাঁ,
শেপ গুলা দেখেন মাশাআল্লাহ, আর দাঁড়ানোর গেটআপ দেখেন। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক সিরাজি কবুতর, হাইরুপে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডান সাইডে যেটা আছে এটা নর।
আর ওটা মাদি,
আর যে ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
একদম ফুল রানি।
এটা কত রাখবেন?
অনলি মাত্র 1800।
1800 টাকা। একদম 1800, একদম 1600, একদম 1600 টাকা, দামাদামি করা যাবে না।
একদম 1600।
তো চলুন আমরা আরো এক জোড়া দেখাই। আরো এক জোড়া ব্ল্যাক, এটা লাহোরি কবুতর না?
লাহোরি
মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন একদম ইউ শেপের। হাইরুপে যেটা আছে ভাই এটা কি?
মাদি,
এটা মাদি, আর এটা নর। ডিম বাচ্চা করছে, গ্যারান্টি আছে ভাই?
একদম ফুল রানি, 100%।
কত রাখবেন জিয়া ভাই?
অনলি মাত্র 2000।
2000 টাকা।
হ্যাঁ, একদম 1800।
একদম 2000, একদম 1800, একদম 1800 টাকায় কিন্তু ব্ল্যাক লাহোরি কবুতর পাইতেছেন। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে নেবেন।